মাত্র 7 দিনেই যেভাবে ঘুরে গেল রাজনীতির গতিপথ, মাত্র এক সপ্তাহের ব্যাবধানে বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেল এক নাটকীয়তা। অর্থাৎ ঈদের আগের 6 জুন হঠাৎ করে নির্বাচনের সময় ঘোষণা করে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর রাজনৈতিক অঙ্গনে শুরু হয় বিতর্ক, ক্ষোভ এবং দলীয় চাপ।
যে আলোচ্য যে বিষয়টি হচ্ছে রাজনীতির মাঠ, উত্তাপ রাজনীতি হঠাৎ কিভাবে ঘুরে গেল, মাত্র 7 দিনের ব্যাবধানে রাজনীতি মাঠ ঘুরে যায়। বিষয়টি হচ্ছে নির্বাচনী রোডম্যাপ এবং নির্বাচনের দাবি দাবা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির দূরত্ব সৃষ্টি হয়। এমনকি বিএনপি শুধু ইউনূসের সাথেই যে তাদের মন মালিন্য হয় তা নয়, এনসিপি, জামাত তাদেরকে দোষারোপ করেছে বিএনপি। যাক, সব কিছুর শেষে এবার ঈদের ছুটির মধ্যেই রাজনীতির মোড় ঘুরে যায়। এরপর নানান নাটকীয়তা ও কূটনৈতিক তৎপরতা শেষে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক অনুষ্ঠিত হয়, সেই বৈঠক থেকেই বিএনপির এবং অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্বটা কমতে শুরু হয়। লন্ডনে 13 জুন ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান one to one man বৈঠক অনুষ্ঠিত হয়। তো নির্বাচন রোডম্যাপ ঘোষণা নিয়ে অনিশ্চয়তার কারণে বিএনপির পক্ষ থেকে এ বৈঠক অংশ নেওয়ার বিষয়ে প্রথমে কিছুটা অনীহা প্রকাশ ছিল। তবে সরকারের কয়েকজন সিনিয়র ও প্রভাবশালী উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকটি যাতে করে তারেক রহমানের সাথে অনুষ্ঠিত হয় সেই বিষয়টি তারা তৎপরতা চালিয়ে থাকে। এরপর এর কিছুদিন আগে পর এই আলোচনার মধ্যেই আরেকটি বিষয় হলো বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের মধ্যে একে অপরের দোষারোপ। এর মাঝামাঝি সময় বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া তার মধ্যে বিএনপি স্থায়ী কমিটির একটি বৈঠক অনুষ্ঠিত হয় ঈদের আগে। এই বৈঠকের মধ্যেই বেগম খালেদা জিয়া হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে তিনি একটি অবস্থান নিতে থাকেন। আর সেই অবস্থান থেকেই বেগম খালেদা জিয়ার সেই দৃশ্য প্রেক্ষাপট থেকেই সবকিছু উলট পালট হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট একটি বিষয় নিয়ে আলোচনার একটু মন থেকে আলোচনায় আসলাম, সেটি হচ্ছে লন্ডনে বহু আশা আকাঙ্ক্ষার প্রতিফলন গত 13ই জুন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও ইউনূসের মধ্যে বৈঠক। এই আমার ক্ষুদ্র ধারণা হিসাবে এই বৈঠকটি ডক্টর ইউনূস ও তারেক রহমানের এই রাজনৈতিক সমঝোতার পৌঁছানোর পিছনে নিজ নিজ ক্ষেত্রে কিন্তু তাদের অভিজ্ঞতা একটি বড় ভূমিকা রেখেছে বলে আমার মনে হয়। দেশের একমাত্র নোবেল বিজয়ীকে আগের স্বৈরাচারী সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা এমন কোনো অপমান করেনি যাহা বলে শেষ করা যাবে না। ফ্যাসিবাদী সরকার, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনূসকে ব্যক্তিগত আক্রমণে অনেক ক্ষত বিক্ষত করেছেন। অহেতুক অযৌক্তিকভাবে তাকে পদ্মা সেতুর প্রকল্পের বিরুদ্ধে অর্থায়নের জন্য তাকে দায়ী করেছেন। ইউনূসকে পদ্মা সেতুতে পানিতে ডুবিয়ে চুবানোর কথাও বলেছেন। শুধু তাই নয়, 85 বছর বয়সী এই